আসসালামু আলাইকুম এভরিওয়ান, Laptop Source এর পক্ষ থেকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু ল্যাপটপের প্রচুর কালেকশন থাকবে, ওপেন বক্সের প্রায় পঁয়ত্রিশটা মডেল অ্যাভেলেবেল, জেড বুকের কালেকশন অ্যাভেলেবেল আছে, এলিট বুকের প্রচুর কালেকশন। আমরা স্টার্ট করছি লেনোভো দিয়ে। আমরা যদি একটু ক্লোজলি দেখাই, বিল্ট ইন টাচ পেন সহ চমৎকার একটি ডিভাইস চলে আসছে। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga, touch screen three sixty convertible, premium একটা টাচ পেন বিল্ট ইন আছে প্রোডাক্টের সাথেই। সো এটাতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর I seven eight জেনারেশনের প্রসেসর, মেমোরি থাকছে six ten G B and S S D থাকছে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি। আমরা যদি একটু সিপিইউটা দেখাই, Core i seven eight double six five U processor, যেটার starting frequency one point nine zero, four core eight thread, eight M B L three cache memory, six ten G B হচ্ছে ডিডিআর ফোরের মেমোরি, এনভিএমই স্টোরেজ, তোশিবা ব্র্যান্ডের একটা এসএসডি ইউজ করা হয়েছে ল্যাপটপে। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস লক, ডিসপ্লেটা খুব চমৎকার, এটা অনেক bright view display, colour saturation একদম পারফেক্ট। সো এটাতে কিন্তু আপনি আপনার দৈনন্দিন লাইফের সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এটার আমরা প্রাইস করেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, core i seven eight generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। স্টুডেন্ট বাজেটে যারা একটা বেস্ট কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, লং টাইম ইউজ করবেন, ফ্রিল্যান্সার ভাইরা আছেন, স্টুডেন্ট আছেন, লং টাইম ইউজ করার জন্য উপযোগী একটি ল্যাপটপ হচ্ছে H P ZBook fourteen U G six. ইন্টেলের কোর I five eight জেনারেশনের processor, twenty four seven unlimited, ল্যাপটপটি বন্ধ করা ছাড়া ইউজ করা যাবে। এটাতে RAM eight G B, S S D two fifty six G B, সব ধরনের অফিসিয়াল ওয়ার্কিংয়ের কাজ করার জন্য একদম বেস্ট একটা কনফিগার। এটার প্রাইস করেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। আমরা আজকে ওপেন বক্স পঁয়ত্রিশটা মডেল থেকে কিছু কিছু মডেল দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আগে আমরা ইউজড ক্যাটাগরিটা শেষ করে নেই। এটা Dell Latitude seven three nine zero, ইন্টেলের কোর I seven eight জেনারেশনের প্রসেসরের ল্যাপটপের প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা। পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে আপডেট করা যাবে। ব্ল্যাক কালারের চমৎকার এই ল্যাপটপটি একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যায়। স্ট্যান্ডার্ড সাইজের একটা ডিসপ্লে আছে, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড। এটার প্রাইস করেছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকা। আমাদের স্টকে কিন্তু জি এটার রাইজেন সেভেন দিয়ে প্রোডাক্ট চলে আসছে। একটু ক্লোজলি যদি প্রোডাক্টটা দেখাই কন্ডিশন, আপনি যদি প্রোডাক্টটা নতুন পারচেস করতে যান প্রায় এক লক্ষ টাকার উপরে, সেটা তো আর পসিবল হবে না আপনার পক্ষে। আপনি একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইউজড যদি পারচেস করেন, যদি কেয়ারফুলি আপনি ল্যাপটপটি ইউজ করেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর আমাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি তো ডেফিনেটলি থাকবে প্রোডাক্টে, একদম কোয়ালিটি প্রোডাক্ট। এএমডি রাইজেন সেভেনের five eight two five U processor, এটাতে ষোলো G B RAM, two fifty six G B S S D, elite বুকের eight forty five G seven হচ্ছে ল্যাপটপটি, sorry eight forty five G eight হচ্ছে ল্যাপটপটির মডেল। জি সেভেন অ্যাভেলেবেল আছে রাইজেন ফাইভ প্রো দিয়ে তেত্রিশ হাজার টাকা, G eight Ryzen five pro দিয়ে ষোলো পাঁচশো বারো দিয়ে আটত্রিশ হাজার টাকা, and G eight Ryzen seven pro ষোলো GB two fifty six G B দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা। এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। ডেলের এক্সপিএস দেখিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকায়, Dell X P S thirteen nine three seven zero, ইন্টেলের কোর I five eight জেনারেশনের processor, memory eight G B, S S D two fifty six G B. এটার প্রাইস করেছি আমরা তিরিশ হাজার টাকা। Thirteen point three inch narrow bezel, একদম বেজেললেস ডিসপ্লে, এটা প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। মাইক্রোসফট সারফেস আমাদের স্টকে পাঁচশো বারো জিবি এডিশনটা চলে আসছে। ইন্টেলের কোর I five ten জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি একচল্লিশ হাজার টাকা। আপনি চাইলে two fifty six G B variant নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। গ্লসি প্যানেল হওয়ার কারণে ডিসপ্লের কোয়ালিটিটা অনেক ভালো, লং টাইম ডিসপ্লের দিকে তাকিয়ে থাকতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, লেদার ফিনিশের একটা ডিজাইন করা, খুবই চমৎকার। এটা ওপরের পার্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা রেগুলার ডিজাইনটাও অ্যাভেলেবেল আছে, দুইটার সেম প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা অ্যান্ড হচ্ছে একচল্লিশ হাজার টাকা। এলিটবুকের জি সেভেন, এটা ইন্টেলের কোর I seven ten জেনারেশনের প্রসেসর, র্যাম আছে eight G B, S S D two fifty six G B, upgradable. এটার প্রাইস করেছি মাত্র সাতত্রিশ হাজার টাকা। আমরা কিন্তু আই ফাইভের প্রাইসে আপনাকে I seven provide করছি। এগুলো কিন্তু আপনার শর্ট টাইমে শোরুম ভিজিট করে পারচেস করতে হবে। কিছু কিছু প্রোডাক্টের Limited স্টক, আবার কিছু প্রোডাক্টের হিউজ স্টক আছে। এটা Lenovo ThinkPad T four ninety five, এটাতে আপনি প্রসেসর পাচ্ছেন A M D Ryzen five Pro three five double zero U processor, RAM eight G B, S S D two fifty six G B, graphics two G B dedicated. এটার প্রাইস আমরা করেছি মাত্র সাতাইশ হাজার টাকা। সো যারা নিতে চাচ্ছেন একটু শর্ট টাইমে শোরুম ভিজিট করতে হবে। আমাদের ওপেন বক্সের প্রচুর কালেকশন, ওপেন বক্সের আমরা একদম লেটেস্ট একটা কনফিগারেশন দেখিয়ে স্টার্ট করছি। এটা H P Pavilion Plus, Pavilion Plus তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ফোরটিন জেনারেশন ইন্টেলের কোর আলট্রা ফাইভ, ফোরটিন জেনারেশনের one two five H processor, thirty two G B RAM আছে, five hundred twelve G B storage, N V M E, backlight keyboard, ক্যামেরাতে privacy shutter, face detector, two point eight K OLED display, তিনটা কালার অ্যাভেলেবেল। আমরা এটার প্রাইস করেছি মাত্র আটাশি হাজার টাকা। একদম নতুন প্রোডাক্ট, জাস্ট ওপেন বক্স। এটা যদি আপনি ইনটেক পারচেস করতে যান, মডেল সার্চ করলে প্রাইস দেখবেন এখনও পর্যন্ত এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু মার্কেটে প্রাইস অ্যাভেলেবেল। সো আমাদের কাছ থেকে কিন্তু আপনি জাস্ট আমাদের যে ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করছি সেটা একদম নিশ্চিন্তে নিতে পারেন। থার্টি ডেজের হচ্ছে প্রোডাক্টের replacement guarantee and life time হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
প্যাভিলিয়ন প্লাস, এটা আমরা ফার্স্ট টাইম সেল করছি, ফোরটিন জেনারেশন। অ্যান্ড আমাদের স্টকে কিন্তু এনভির কালেকশন অ্যাভেলেবেল, এইচপির ভিক্টাসের কালেকশন অ্যাভেলেবেল। আমরা একে একে করে সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। আমরা এবার একটা ভিক্টাস দেখিয়ে দেই। এইচপি ভিক্টাস ফিফটিন একটা গেমিং প্রোডাক্ট, এএমডি রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, খুব সুন্দর একটা কালার দিয়ে আসছে। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, blue colour, grey colour. A M D Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এইচএস প্রসেসর, মেমোরি থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি, আরটিএক্সের twenty fifty, four G B dedicated G P U, one forty four হার্জের refresh rate. ভিক্টাসের আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আমি একটু প্রাইসগুলো বলে দিই। ভিক্টাস ফিফটিন রাইজেন ফাইভের ফাইভ সিক্স ডাবল জিরো, ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। গ্রাফিক্সটা থাকবে চার জিবি এএমডি রেডিয়নের আর এক্স। তারপরে যে ভ্যারিয়েন্টটা সেটা হচ্ছে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এইচএস প্রসেসর। এটাতে পাচ্ছেন আপনি এইচএস প্রসেসর, এটাতে আরটিএক্সের two zero five zero dedicated চার জিবি গ্রাফিক্স, প্রাইসটা হচ্ছে আটাত্তর হাজার টাকা। ভিক্টাস ফিফটিন রাইজেন ফাইভের এইট থাউজেন্ডের এইচএস প্রসেসর, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, four G B dedicated আরটিএক্সের twenty fifty GPU দিয়ে মাত্র নব্বই হাজার টাকা। অ্যান্ড আরও হায়ার ভ্যারিয়েন্ট আছে আট জিবি গ্রাফিক্স কার্ড সহ রাইজেন সেভেন এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, আরটিএক্সের forty sixty graphics, sixteen G B RAM, one terabyte storage, সেটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা। তো ভিক্টাসের প্রচুর কালেকশন আছে। প্যাভিলিয়ন প্লাসের আমাদের কাছে ইন্টেল রাইজেন। আমি এবার শুধু জাস্ট বক্স থেকে কনফিগারেশনগুলো অ্যান্ড প্রাইসগুলো একটু বলে দিব। এটা আছে HP envy, এনভির এই প্রোডাক্টটা হচ্ছে thirteen i seven twelve generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ওলেড ডিসপ্লে, প্রাইস পঁচাশি হাজার টাকা। Pavilion plus core i five thirteen generation, এটাও অ্যাভেলেবেল মাত্র আটষট্টি হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, H P Pavilion plus, silver কালারটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। পাশাপাশি হচ্ছে প্যাভিলিয়ন প্লাস, এটা হচ্ছে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, প্রাইস করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এলিট বুকের জি টেন অ্যাভেলেবেল আছে, এলিট বুকের জি টেনের প্রাইস করেছি আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, Ryzen five seven thousand series, ষোলো G B RAM, two fifty six G B S S D. কারণ ওপেন বক্সের অনেকগুলো মডেল আছে, আপনি চাইলে ইন্ডিভিজুয়াল আমাদের যেই ভিডিওগুলো করা আছে ওপেন বক্স প্রোডাক্ট নিয়ে সেগুলো চেক করতে পারেন। এছাড়াও শপ ভিজিট করে আপনার পছন্দের কালেকশনগুলো থেকে বেছে বাজেট অনুযায়ী বেস্ট প্রোডাক্টটাই পারচেস করে নিন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ, সালামু আলাইকুম।